কত কত কইছো? হ্যাঁ, কত কইছো? চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো দশ টাকা, চারশো দশ, বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট টাকা, সত্তর, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, দশ টাকা, পাঁচশো দশ, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ, তিরিশ, চল্লিশ, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো বারো, পাঁচশো পঞ্চাশ,
চারশো, চারশো টাকা, চারশো দশ টাকা, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, বিশ টাকা, চারশো বিশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, ভালো দাম কমা, চার পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, চার ষাট, সত্তর, চার সত্তর, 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 সত্তর, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, সবাই পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পারবা? পাঁচশো পঞ্চাশ পারবেন না? না, পাঁচশো পঞ্চাশ বেশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো এবার সরব।
পঞ্চাশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশ, ষাট টাকা, তিনশো, তিনশো টাকা, দশ টাকা, তিনশো দশ, দশ টাকা, তিনশো বিশ, বিশ টাকা, তিনশো তিরিশ, কমা, তিনশো তিরিশ, তিরিশ, তিনশো তিরিশ, চল্লিশ, তিনশো চল্লিশ, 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 তিনশো কমা, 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 পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সরো একটু, তিনশো পঞ্চাশ, ষাট, তিন ষাট, ষাট, সত্তর, তিনশো সত্তর, সত্তর, চারশো, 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 চারশো।
দাম কত চারশো? দাম কত করছেন?
ছয়শো, ছয়শো, ছয়শো দশ, দশ, ছয় দশ, দশ, পঞ্চাশ, সাতশো, সাতশো দশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সাতশো ষাট, সত্তর, সাতসত্তর, আশি, নব্বই, আটশো, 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 মেলা ভাই, আটশো দশ টাকা, আটশো দশ, দশ টাকা, আটশো দশ, দশ টাকা, আটশো দশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, ছয় দশ, দশ টাকা, পঞ্চাশ, ছয় পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, সাতশো, সাতশো দশ টাকা, সাত দশ, বিশ টাকা, পঞ্চাশ, সাত পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, সাত ষাট, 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 সত্তর, আশি, নব্বই, আটশো, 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 আটশো দশ টাকা, আটশো দশ, দশ টাকা, আটশো দশ, কেরাম, আটশো দশ, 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 বিশ, আটশো বিশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ভাই আটশো পঞ্চাশ দেন। হ্যাঁ, নেন, নেন, নেন। খালি করতে।